যে বা যারা ওই বাড়িটা ভাঙছিল বা যারা আগুন লাগাচ্ছিল, তারা কোথাও গিয়ে সেই ইতিহাসটাকে অস্বীকার করছে, কোথাও গিয়ে সেই বঙ্গবন্ধু মানুষটাকে, তার যে ডিভোশন টুয়ার্ডস বাংলাদেশ, সেটাকে অস্বীকার করছে। তার মানে বাংলাদেশের ইটসেলফ অস্তিত্বটাকে তারা অস্বীকার করছে এবং খুব দাপটের সাথে সেটা করতে চাইছে। আমার প্রশ্নটা হলো যে বাংলাদেশ কি এতটাই ঠুনকো একটা ফিলোসফি বা দর্শন যে সাধারণত একটা বাড়ি ভেঙে, একটা মূর্তি ভেঙে, একটা একটা যে কোনো স্তম্ভে আগুন লাগিয়ে আমি প্রমাণ করে দিতে পারি যে বাংলাদেশে জাতির পিতা মুজিবুর রহমানের কোনো ইয়ে নেই, কন্ট্রিবিউশন নেই? আমি প্রমাণ করে দিতে পারি যে বাংলাদেশের মধ্যে যারা যারা মুক্তিযোদ্ধার জন্য কাজ করেছিল তাদের আজকে কোনো অস্তিত্ব নেই, শুধুমাত্র পিটিয়ে?
বাংলাদেশের শেখ মুজিবের বাড়িটা একেবারে জ্বলছে চোখের সামনে এবং মূর্তি ভেঙে ফেলা সেগুলো তো হয়েছেই, আবারও করে আক্রমণ। আমি বলছি ইউনূস সরকার মাঝখানে একবার সেনা নামালেও একেবারে সে নামমাত্র। আমি বলছিলাম যে একেবারে পরিষ্কার হচ্ছে না ইউনূস সরকার, একটা সরকার অন্তর্বর্তীকালীন চলছে কিনা সেটাই তো বোঝা যাচ্ছে না। কি পরিস্থিতি বাংলার, একেবারে তো জেহাদিদের হাতে প্রায়।
দেখো, একটা কথা বলি, যে কোনো দেশের ভালো থাকা মন্দ থাকার পিছনে তার দুটো জিনিস ভীষণভাবে কাজ করে কূটনৈতিক স্তরে।
হুম হুম
তার একটা জিনিস হচ্ছে দেশের নীতি, জাতীয় নীতি, এবং সেই জাতীয় নীতি সবথেকে বড় যে জিনিসটার প্রতিফলন সেটা হলো তার জাতীয় দর্শন।
হুম হুম
ডিপ্লোমেসির পিছনে যে ফিলোসফিটা কাজ করে না, সেটা খুব ইম্পর্ট্যান্ট। আজকে বাংলাদেশের ইতিহাস যেটা বলে যে একটা সংগ্রামের মাধ্যমে তারা কিন্তু ফ্রিডম পেয়েছিল, সেই স্বাধীনতাটাকে তারা ভীষণভাবে গুছিয়ে গাছিয়ে একটা দেশকে তৈরি করার চেষ্টা করছিল এবং আশেপাশে যে দেশগুলো তাদেরকে সহযোগিতা করছিল তাই সেটা করাতে, তার মধ্যে ভারত একটি অত্যন্ত অন্যতম বন্ধু।
হুম।
কালকের যে ঘটনাটা আমি দেখলাম, মানে ধানমন্ডি বত্রিশের ঘটনাটা, সেটা প্রমাণ করে দেয় যে বা যারা ওই বাড়িটা ভাঙছিল বা যারা আগুন লাগাচ্ছিল, তারা কোথাও গিয়ে সেই ইতিহাসটাকে অস্বীকার করছে, কোথাও গিয়ে সেই বঙ্গবন্ধু মানুষটাকে, তার যে ডিভোশন টুয়ার্ডস বাংলাদেশ, সেটাকে অস্বীকার করছে। তার মানে বাংলাদেশের ইটসেলফ অস্তিত্বটাকে তারা অস্বীকার করছে এবং খুব দাপটের সাথে সেটা করতে চাইছে। আমার প্রশ্নটা হলো যে বাংলাদেশ কি এতটাই ঠুনকো একটা ফিলোসফি বা দর্শন যে সাধারণত একটা বাড়ি ভেঙে, একটা মূর্তি ভেঙে, একটা একটা যে কোনো স্তম্ভে আগুন লাগিয়ে আমি প্রমাণ করে দিতে পারি যে বাংলাদেশে জাতির পিতা মুজিবুর রহমানের কোনো ইয়ে নেই, কন্ট্রিবিউশন নেই? আমি প্রমাণ করে দিতে পারি যে বাংলাদেশের মধ্যে যারা যারা মুক্তিযোদ্ধার জন্য কাজ করেছিল তাদের আজকে কোনো অস্তিত্ব নেই, শুধুমাত্র পিটিয়ে? এটা কি সম্ভব? আজকের ডেটে ওরা যেটা করছে না সেটা ভীষণ ইম্যাচিওর ডিপ্লোমেসি। এটার সাথে যদিও মানে ডিপ্লোমেসি বলাটাই হাস্যকর, এটার সাথে কূটনীতির কোনো সম্পর্কই নেই। এটা হলো গায়ের জুড়ি, পাড়ার ঝুট ঝামেলা একরকম হয় জানো তো, কিন্তু যখন সেটা আন্তর্জাতিক স্তরে হবে বা যখন সেটা অনেক উঁচু লেভেলে যে ঝামেলাঝাটিগুলো হবে, সেটা কিন্তু অনেক অন্য রকম শেপ তার। আজকের ডেটে দাঁড়িয়ে ডিসকাশনের জায়গা আছে, আজকের ডেটে দাঁড়িয়ে ডিপ্লোমেসি এমন জায়গায় গেছে সেখানে দু তিনটে দেশ একসাথে বসে একটা ডিসিশন আনতে পারে।
কিন্তু বাংলাদেশ কোনো পলিটিক্যাল সলিউশনের দিকে যাচ্ছে না। বাংলাদেশ যেন কোথায় একটা গিয়ে একটা ঝামেলাকে দুটো ঝামেলায় কনভার্ট করছে, দুটো ঝামেলাকে পাঁচটা ঝামেলায় কনভার্ট করছে। আলটিমেটলি বাংলাদেশ যেটা বুঝতে পারছে না, তারা একটা অদ্ভুত রকম ইকোনমিক ক্রাইসিসের দিকে এগোচ্ছেন এবং এই ইকোনমিক ক্রাইসিসটা আগামী দিনে সাধারণ বাংলাদেশি মানুষদের মৃত্যুর কারণ ঘটবে, তারা খেতে পাবে না। এবং যে দেশটা তাদের পাশে দাঁড়াতে চাইছে সেই দেশটাকে তারা যথেচ্ছ অপমান করছে এবং সময় সময় এমন বিহেভিয়ার করছে যে তাদেরকে যে কোনো মুহূর্তে তারা ক্ষতিগ্রস্ত করতে পারে।
হুম।
এগুলো হাস্যকর কূটনীতি, এগুলো আমাদের এখানকার বাচ্চারা শুনলে হাসবে। সুতরাং আমার মনে হয় বাংলাদেশের ইমিডিয়েটলি পলিটিক্যাল স্টেবিলিটি আনাটা খুব দরকার। এই আর্মি আর্মি খেলা, এই পাকিস্তানের সাথে আর্মি আদান প্রদান, আসা যাওয়া, এইসব অনেক দেখেছি। এগুলো মানে আমাদের এখানে টকশোতে বললে এগুলোতে হাসি হাসে লোকে। সুতরাং এইসব না করে ভাই রাজনীতি করো, কূটনীতি করো, দেশটাকে সামলাও। দুদিন বাদে যখন খেতে পাবে না তখন তুমি ইকোনমিস্ট না চাষিকেও দেখবে না, টেনে হিঁচড়ে নাবিয়ে ফেলে মারবে। এবং বাংলাদেশের কিন্তু সেই ইতিহাস আমরা পাঁচ ছ মাস আগেই দেখেছি, আবার ঘটতে পারে। সুতরাং সতর্ক হও।
বেশ, আমি হাসিনার অডিও বার্তাতে যাব। একেবারে তিনি বললেন সংবিধানের উপর আক্রমণ। এবার তোমার সঙ্গে যেটা মিলছে যে মুজিবের স্মৃতিকে অস্বীকার, বঙ্গবন্ধু মুজিবুর রহমান সংবিধানের প্রায় মুছে ফেলতে চাইছে, কি প্রয়োজন হলো? আমি বলছিলাম যে এই যে সংবিধান একটা রক্তক্ষয়ী আন্দোলনের মাধ্যমে এসেছে বাংলাদেশে, তা সেটাকে অস্বীকার করা, সংবিধানকে অস্বীকার করা, কারা এর পিছনে, ঠিক কারা?
খুব ভালো প্রশ্ন করেছো, এটা বলাটা আজকের ডেটে খুব দরকারি হয়ে পড়েছে। বাংলাদেশের সংবিধানের সবথেকে গুরুত্বপূর্ণ অংশ যেটা ছিল সেটা হলো সেকুলারিজম।
হুম
এই সেকুলারিজমটা যদি আজকের ডেটেও এস্টাবলিশ থাকে, মানে ধরো পলিটিক্যালি যদি কোনো পার্টি ইলেক্টেড হয়ে আসে বাংলাদেশ গভর্নেন্সে, সেটা বিএনপি এলো না কেন, ন্যাশনাল পার্টি এলো না কেন, আমি আওয়ামী ছাড়লাম, আমি বাদ দিয়ে বলছি, তাহলেও কিন্তু তারা সংবিধানের এই অংশটাকে কতটা পাল্টাতে চেষ্টা করবে সেটা কিন্তু is a matter of debate.
হুম হুম
কিন্তু জামাত যারা এই গোটা ঘটনাগুলোর পিছনে আছে, তারা ততক্ষণ না পর্যন্ত তাদের ডানা পুরোপুরি মেলতে পারবে যতক্ষণ পর্যন্ত এই দেশের সংবিধানটা সেকুলার আছে। তাই এদের প্রথম আক্রমণ হচ্ছে ওই সেকুলার সংবিধানটাকে ইসলামিক করতে হবে, বাংলাদেশকে ইসলামিস্ট কান্ট্রি হিসেবে ডিক্লেয়ার করতে হবে। এই যে গোটা ঘটনাটা, এই যে গোটা মানে মানসিকতাটা, এটাই এটা যথেচ্ছ ভয়ানক একটা ঘটনা এবং সবথেকে বড় কথা প্রচণ্ড হাস্যকর একটা ঘটনা। কেন আমি বলছি, বাংলাদেশ এটা বুঝতে পারছে না যে বাংলাদেশ ছাড়াও যে বাকি ইন্টারন্যাশনাল কমিউনিটি আছে তাদের সাথে তাদের সম্পর্কটা আগামী দিনে ঠিক করতে হবে। সেটা যখন ঠিক করতে যাবে তাদের বিভিন্ন মতামতকে তারা গুরুত্ব দেবে।
হুম
সেই তার মধ্যে একটা মতামত যদি এটা থাকে যে একটা সংবিধান যেটা এত বছর ধরে চলেছে এবং যেই সংবিধানকে স্বীকৃতি দিয়েছে আন্তর্জাতিক মহল, সেই সংবিধানটাকে যখন তারা ইন্টেনশনালি পাল্টাচ্ছে তাদের সুবিধা মতো করে, তাদের রাজনৈতিক সুবিধা মতো করে, সেটা কতটা নক্কারজনক চোখে দেখবে ইন্টারন্যাশনাল মহল।
কারণ বাংলাদেশকে তো সেটার একটা এক্সপ্লেনেটরি নেটওয়ার্ক তৈরি করতে বলতে হবে তো রে ভাই, এত বড় চেঞ্জটা কেন করলে? আমার গায়ে জোর আছে, আমি সাধারণ দশটা মানুষকে পিটিয়ে সংবিধান চেঞ্জ করে দিলাম, তাহলেই হয়ে গেল? এত সহজ? আন্তর্জাতিক ডিপ্লোমেসি এত সহজ জিনিস নয়। বাংলাদেশকে উত্তর দিতে হবে, জবাব দিতে হবে, শুধুমাত্র নিজেদের সাধারণ মানুষদের কাছে না, জবাব দিতে হবে ইন্টারন্যাশনাল মহলের কাছে। এবং আরেকটা কথা তোমাকে আমি বলে দিই, এই কথাটা মানে হলফ করে বলছি, রেকর্ড করে রেখে দাও, তুমি রেকর্ড তো করছো, রেকর্ড করে রেখে দাও, আমি বলছি, এই যে ইউনূস সাহেব বসে চুপ করে দেখলেন কালকে ধানমন্ডি বত্রিশ পুড়ল, বিভিন্ন উপদেষ্টা যাদের নাম করেছে তারা বাংলাদেশে চুপ করে দেখলো এবং নানান মন্তব্য করলো যে হ্যাঁ এটা হওয়া উচিতই ছিল অমুক তমুক। এদের সাথেও এই একই ঘটনা ঘটবে যদি বাংলাদেশ নিজেদেরকে পলিটিক্যাল সলিউশন না দেয়, যদি বাংলাদেশে নির্বাচন না হয়, বাংলাদেশে একটি নির্বাচিত দল যদি সরকার না গঠন করতে পারে, এদের সাথে এর থেকেও ভয়ানক ঘটনা ঘটবে এবং এই মানুষগুলোই ঘটাবে। আমি তোমাকে বলছি, বাংলাদেশের সাধারণ নাগরিক, বাংলাদেশের সাধারণ মানুষ এই জিনিসে মোটেই খুশি নয়। কিছু লোক মিলে কিছু ঘটনা ঘটাচ্ছে, সেটা গোটা বাংলাদেশ ঘটাচ্ছে না। বুঝতে পারছো একটা জিনিস? একটা ক্রাউড যেটা খুব বেশি হলে কত হবে তোমার, খুব বেশি হলে আমি বলছি পাঁচ লাখ, এক লাখ তাও না, মানে আমি অনেক বেশি বলে দিলাম। এই ক্রাউডটার গোটা বাংলাদেশের পপুলেশনের সাথে তুলনা করো, তো বাকি পপুলেশনটা কেন চুপ? কারণ তারা ভয়ভীত, এটা হতে পারে, কিন্তু তারা কিছু বুঝতে পারছে না সেটা কিন্তু নয়। এবং তারা যখন ফুঁসে উঠবে, সেই রোষ কিন্তু এই এক লাখ, দু লাখ, পাঁচ লাখের জামাতের নেওয়া কিন্তু খুব কঠিন হবে, খুব কঠিন হবে। তাই জন্য এই ধরনের নোংরামি বন্ধ করা উচিত এবং অবিলম্বে বাংলাদেশের রাজনীতিকরণ করা উচিত, রাজনৈতিক ভোট করানো উচিত, সাধারণ মানুষের ভোট করিয়ে একটা সরকার দেওয়া উচিত। তারা যে ইকোনমিক ক্রাইসিসের দিকে এগোচ্ছে, তাদের জীবন সংশয় হয়ে যাবে।
বেশ, আমি চুপ থাকার ক্ষেত্রে ভারত সরকারের প্রসঙ্গে আসবো। ভারত সরকার একেবারেই এ প্রসঙ্গে চুপ এবং উল্টে বরাদ্দ। আমি বলছিলাম যে এই জায়গায় চুপ থাকা, নীরব একেবারে নরেন্দ্র মোদী কেন থাকছেন? আমি বলছি বারবার তো হুঙ্কার আসছে সেনার থেকে, ইউনূস সরকার তারা করছে। আমি বলছি এই এই এটা এত কিছুর পরেও যে দেশটাকে স্বাধীন করতে সাহায্য করেছিল ভারত, হয়তো অন্য প্রধানমন্ত্রী ছিল, কিন্তু ভারতের যে একটা অবদান ছিল, সেক্ষেত্রে তারা চুপ থাকবে, কোনো কথাই শোনা যাচ্ছে না।
আমার আশা করি, আমি অনেক চ্যানেলে এটা বলেছি, তুমি পুরনো বাংলা সিনেমা দেখো, পুরনো বাংলা সিনেমায় ছবি বিশ্বাসের চরিত্রগুলো মনে আছে? ছবি বিশ্বাস কিন্তু প্রচুর ডায়লগ দিত, মারপিট করতো, এরকম কি কোনো সিনেমা সিন মনে পড়ছে? নেই তো। শুধু এক্সপ্রেশন, শুধু চোখের এক্সপ্রেশন, দু একটা মার্জিত ডায়লগ, কিন্তু সেটাই কিন্তু গোটা সিনেমাটার ডেফিনেশন হয়ে যেত, তাই না? আমার কথা হচ্ছে এইটার কারণ হচ্ছে তার পার্সোনালিটি, এটার কারণ হচ্ছে তার যে ভারটা, ওজনটা সে বহন করত।
আজকের ডেটে দাঁড়িয়ে ভারতবর্ষ পৃথিবীর তৃতীয় বৃহত্তম মিলিটারি। আজকের ডেটে দাঁড়িয়ে গণতন্ত্রের একটা প্রতিচ্ছবি গোটা পৃথিবীর কাছে তুলে ধরছে এই এই ভারতবর্ষ। আজকের ডেটে দাঁড়িয়ে কূটনীতিতে গোটা পৃথিবীর কাছে একটা উদাহরণ ভারতবর্ষ। সেই ভারতবর্ষ একটা নন পলিটিক্যাল অর্গানাইজেশন একটা দেশের ভিতরে চেঁচামেচি করছে, একে ওকে নিয়ে গণ্ডগোল পাকাচ্ছে, তাকে গিয়ে ইন্টারভিন করবেন? মোটেই না। ভারতবর্ষ যেটা কূটনীতিভাবে করতে পারতো সেটা করেছে। একটা জিনিস জেনে রাখো, ভারতবর্ষ বাংলাদেশের মানুষের পাশে থাকতে চাইছে, তারই প্রতিফলন হচ্ছে এই একশো কুড়ি কোটি টাকার এড যেটা ভারত কন্টিনিউ করছে। ভারত কিন্তু নতুন করে দিচ্ছে না, ভারত এটা আগেও দিত, সেটা কন্টিনিউ করছে। কিন্তু তার মানে এটা নয় যে ভারতবর্ষকে দুর্বল ভাবা। দেখো, আমি তোমাকে একটা কথা বলি, ভারতবর্ষ হলো আজকের ডেটে এশিয়া শুধু না, পৃথিবীর সেই জ্যাঠামশাই, যেই জ্যাঠামশাই কিন্তু আমাদের পুজোয় চকলেট খাওয়ার পয়সাও দেন, আবার আমাদের সময় মতো কানটাও মুলে দেন। সুতরাং বোঝার এটা প্রয়োজনীয়তা আছে যে সেই জ্যাঠামশাইয়ের সামনে কি ইয়ার্কিটা মারা উচিত আর সেই জ্যাঠামশাইয়ের সামনে কোন সময় মাথাটা নিচু করে থাকা উচিত। কারণ একটা বোঝা তাদের দরকার বাংলাদেশের, যে যারা এই ধরো বিভিন্ন টিভি চ্যানেলে চিৎকার করে করে বলছেন না যে ভারতের বাংলা কি বলেছিল, কলকাতা দখল করে নেবো চার দিনে অমুক তমুক, আজকে খোঁজ নিয়ে দেখো তাদের মধ্যে বহু লোকই ভারতবর্ষে মেডিকেল ভিসার লাইনে দাঁড়িয়ে আছে, এসে তারা ভারতবর্ষেই চিকিৎসা করাতে চায়।
হুম।
এবার আমার সেই প্রশ্ন সেই জেঠুদেরকে যে আপনারা আগে ডিসাইড করে নিন সেই পশ্চিমবাংলাকে আক্রমণ করবেন না পশ্চিমবাংলার চিকিৎসাটা কন্টিনিউ করবেন। কারণ ভারতবর্ষ কিন্তু বৃহত্তর স্বার্থটা দেখে এবং সেটা গ্লোবাল স্বার্থ, সেটা শুধুমাত্র ভারত বাংলাদেশ সম্পর্ক না, এটা একটু বুঝতে হবে।